হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে পাঁচটা। ও কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে, আর সকাল সকাল আমাদের বাড়িতে তো সোমবারে রান্না হয়, যেহেতু সকাল সাড়ে ছটার মধ্যেই আর কি সোমবার বেরিয়ে যায়। এই যে ভাত হয়ে গেছে, আর তার সাথে হয়েছিল দু রকমের মাছের তরকারি, আর হয়েছিল আলু আর নিম পাতা মাখা। এই ছিল আজকের আমাদের সোমবারের মেনু। আর ও যেহেতু সকাল সকাল বেরিয়ে যায়, বাড়িতে ব্রেকফাস্ট করার সময় পায় না, তো সেই কারণে আমি ম্যাক্সিমাম সময় ওর জন্য আর কি খাবার বানিয়ে দিই। এই যে আজকের ওর জন্য একটু পাস্তা বানিয়ে দিচ্ছিলাম। তো সকালবেলাতে ওই ইসবগুল ভুসি আর তার সাথে আর কি মিজরি ভিজিয়ে দিয়েছিলাম কালকে রাতেই। ও স্নান করে রেডি হয়ে গেছে, তারপর ওকে খেতে দিলাম। তো ও বেরিয়ে যাওয়ার পরে আমার বাবা এসেছিল, তো বাবাকেও একটু আর কি পাস্তা দিয়েছি। তো তারপর বাবা আর বাপি দুজন মিলে বসে বসে গল্প করছিল, আমিও ওখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। তো তারপর বাবা চলে গেছে, বাবাকে আগিয়ে দিয়ে এই যে ঘরে এসেছি। ঘরে এসে এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর কালকে যে বিছানা চাদরটা আমি পরিষ্কার করেছিলাম, তো সেটা আমার আর গোছানো হয়নি। তো সকালবেলাতে এই যে চাদরটা আমি সুন্দর করে এখন পাট করে নিলাম। আর এই দুটো খাবারের প্যাকেট নিয়ে এসেছে, কৌটোগুলো আজকে ধুয়ে দেবো, তারপর আর কি খাবারগুলো রাখতে পারবো। আর এই যে নতুন ব্লাউজগুলো আমার এখনও ফিটিংস করা হয়নি, এইভাবেই রেখে দিচ্ছি। প্রতিদিনই ভাবছি যে আজকে করব আজকে করব, কিন্তু ওই যে ভিডিও এডিটিং করার পর না আর ভাল লাগছে না দুপুরবেলাতে, সেই কারণে আর কি করা হয়ে উঠছে না। ভিডিও এডিটিং করার পরে আমি ঘুমিয়ে যাচ্ছিলাম। তো তারপর সন্ধেবেলাতে ওই যে সন্ধে দেওয়ার পর আর একটু বসে থাকি ছাদে, আর তখন ভালো লাগে না। এই যে বালতির মধ্যে যে কাঠগোলাপ গাছটা বসানো রয়েছে, এই গাছটা না আমি যেদিনকে রিপোর্টিং করেছিলাম, তো সেই দিনকে কিছুটা মাটি এই ছাদের উপরে রেখে দিয়েছিলাম, তো সেটা আর তোলা হয়নি। ওই যে মাটিটা তুলে গাছের গোড়ায় দিয়ে দিলাম, আর জায়গাটা না একটু জল ছড়া দিয়ে দিয়েছিলাম। দিয়ে আজকের ভাবলাম যে ছাদটা একটু ঝাড় দিয়ে দিই। আজকে না একেবারেই মেঘলা হয়ে রয়েছে, সাড়ে দশটা বাজতে চললো, এখনও মানে মানে রোদ্দুর ওঠেনি পুরো। আজকের বোধহয় রোদ্দুর উঠবেই না, আকাশের যে অবস্থা দেখে মনে হচ্ছে সন্ধ্যের দিকে হয়তো বৃষ্টিও আসতে পারে। আর ভাবলাম যে নিচের ঘরগুলো একটু পরিষ্কার করি, তাই নিচে এসে এই যে চেয়ারের উপরে উঠছি যখন না, তখন আমার পা দুটো একদম কাঁপছে থরথর করে, ভীষণ ভয় পাই, মানে উপরে উঠতে ভীষণই ভয় পাই। তো এই যে তারপর ঝুলগুলো ভালো করে ঝেড়ে নিলাম। তো নামার পর নিচের ঘরে এই টেবিলটাতে ও সমস্ত কিছু যন্ত্রপাতি এদিক ওদিক করে রাখে, তো সেই জায়গাটাও বেশ সুন্দর করে আর কি পরিষ্কার করে দিচ্ছিলাম। আর পাশে একটা টেবিলও রয়েছে, সেখানে অনেক কাগজ রয়েছে। তো কাগজগুলো কিন্তু ফেলার না, এগুলো কিন্তু প্রয়োজন লাগবে, তার জন্য আমি ফেললাম না। টেবিলটা মুছে আবার কাগজগুলো একটু ধুলোগুলো মুছে দিয়ে আবার রেখে দিয়েছি। খাটেও দেখছি ভীষণ ধুলো পড়ে গেছে। এই ঘরে যেহেতু আমাদের থাকা হয় না, তো সেই কারণে আর কি সেইভাবে পরিষ্কারও করা হয় না। যদি না থাকে তাহলে নোংরাও তেমন হয় না, আর সেইভাবে পরিষ্কার করাও হয় না। যে ডিমের খোসাগুলো এগুলো ফেলবো না, এগুলো তো আমি আর কি সংগ্রহ করে রাখছি। তো একসাথে অনেকগুলো হয়ে গেলে তারপর সেগুলোকে ভালো করে আর কি গুঁড়ো করে নেব। আর এই যে কিছু থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো এখন মেজে ধুয়ে নেব।
থালা বাসন মাজতে পারি, মানে কড়াইটা না মাজতে পারি না বলবো না, মাজতে পারি কিন্তু ঠিকঠাক করে না মাজতে পারি না। তাও তো কড়াইটা আজকে না বেশি বেশি করে পুড়ে গেছে, তো ওই কারণে তো আমি আরও মাজতে পারবো না। তো সমস্ত থালা বাসন মাজা হয়ে গেছে, বেসিনটা পরিষ্কার করে আর কড়াইটা ভাবছি কি এইভাবে রেখে দেবো, মা এসে আর কি মেজে নেবে। কালকে রাতে আর কি এই জলটার মধ্যে না শ্যাম্পু গুলিয়েছিলাম, মায়ের শাঁখাটা একটু প্রবলেম হয়েছিল, তাই আর কি দোকান থেকে নিয়ে এসে এই যে এই শ্যাম্পুর জলে আর কি শাঁখাটা পরিষ্কার করে দিয়েছিলাম। আর আজকের বাবা সকালবেলায় এসে মায়ের শাঁখাটা নিয়ে গেল, ওই যে কাকার বিয়েতে যাবে না সেই কারণে আর কি। আর আমি ভাবলাম যে এই শ্যাম্পু জলটা ফেলে না দিয়ে তো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আর নুপুর দুটোকে ডুবিয়ে রাখি। সারা রাত আর কি নুপুর দুটো ডোবানো ছিল, এখনও কিন্তু একটু পরিষ্কার করিনি, তারই মধ্যে দেখছি পুরো চকচক করছে একেবারে। তাহলে বলো একটু ব্রাশ দিয়ে মানে ঘষলে পরে তাহলে কতটা বেশি আর কি পরিষ্কার হয়ে যাবে। এইভাবেই না আমরা বাড়িতে নুপুর পরিষ্কার করতাম। এই কৌটোগুলো সব আমার ঘরেই আর কি থাকে, তো ওই কৌটোগুলো ভরা সব খাবার ছিল, খাবারগুলো সব খেয়ে ফেলেছি। তো ভাবলাম যে ও তো আবার এনে দিয়েছে নিমকি বিস্কুট ঝুড়ি ভাজা সব এনে দিয়েছে, তো কৌটোগুলো ভাবলাম একবার করে পরিষ্কার করে তারপর আর কি খাবারগুলো ঢালবো। আর এই যে জলের বোতলগুলো, এগুলো তো আমাদের প্রতিদিনই আর কি জল খাওয়া হয়, তো জল শেষ হয়ে যাওয়ার পরে আমি এইভাবে আর কি আরেকবার করে পরিষ্কার করি, তারপর এগুলোতে জল ভরি। তো এই বোতলগুলো সব ফ্রিজে রাখবো, শুধু এই বোতলটা আর কি এমনি নর্মাল জল আর কি রাখবো। জল খাওয়ার বোতলগুলো তো সব ধোয়া হয়ে গেছে, কিন্তু এখন জল ভরবো না, আগে স্নান করতে যাব, তো স্নান করে এসে জল ভরবো। আর এই যে বাপিকে বলেছিলাম ছোলা আর তার সাথে মিজরি এনে দিতে, তো বাপি এনে দিয়েছে। আমি এগুলো আর কি কন্টেনারে ভরে রাখি। তো ছোলাটা ভাবছি যে এই কৌটোটার মধ্যেই আর কি রাখবো, যেহেতু অনেকটা ছোলা রয়েছে, তো সেই কারণে ছোলাটা এই কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। আর ঢালতে গিয়ে দেখুন একটু পড়েও গেল, তো এই যে এর মধ্যে মিজরিটা রেখে দিয়েছি। ঘরের প্রায় সব কাজই হয়ে গেছে, তো তারপর চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে এসে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ সোমবার, তাই একটু কর্পূর দিয়েই আর কি প্রদীপটা জ্বালালাম। আর তারপর মায়ের সাথে এসেছি আমাদের এই বাড়ির সামনেই জল ট্যাঙ্কিতে আর কি জল নিতে। এই টাইম কলে জল দিয়ে আমাদের ভাত রান্না হয়, বাপি আর কি জল এনে দেয়। বাপি তো বেরাবে অফিসে, তো সেই কারণে বাপি খাওয়া দাওয়া করে একটু আর কি রেস্ট নিচ্ছিল। আর আমি আর মা দুজন মিলে এসেছি এই যে জল নিতে। একটু জল ছিল না রান্নার, সেই কারণেই এসেছি। এই কৌটোগুলো দুপুরে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, তো বিকেলবেলাতে এই যে ঘরে নিয়ে আসলাম, কৌটোগুলো শুকিয়ে গেছে একেবারেই, তারপরেও একটু আর কি মুছেও নিয়েছিলাম। তারপর যে খাবারগুলো নিয়ে এসেছিলো, তো সেই খাবারগুলো একে একে কৌটোগুলো আর কি ভরে নিচ্ছি।
সন্ধে দেবার পরেই ছোলা ভেজেছিলাম, তো ছোলা মুড়ি আর নিমকি এই ছিল আমাদের সন্ধেবেলার আজকের টিফিন। হ্যাঁ, সাথে ছিল এক কাপ করে লাল চা। তো খাবার পরে এই যে ময়দাটা মেখে নিয়েছি। আজকে রাতের ডিনার হবে লুচি আর আলুর দম। আলুর দমটা হয়ে গেছে, আর ও আসলে পরে আর কি লুচি বানানো হবে। সাড়ে নটার দিকে এত বৃষ্টি এসেছে, সাথে ঝোড়ো হাওয়া, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এই তো গেটের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কতক্ষণে যে ও আসবে। এই যে খাবারটাও রেডি করছি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকেই নতুন একটি ভিডিওতে। Tata, good night.